সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমাদের সবার প্রিয় গলদা চিংড়ি মাছের মালাইকারির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে 1.5 কেজি চিংড়ি মাছ আছে। চলুন দেখে নেই কিভাবে মাছগুলো কেটে রান্না করলাম। এই মাছটা রান্নার আগে কাটার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। কাটা সুন্দর হলে ডেকোরেশন সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। ঠিকমতো কাটতে না জানলে মাছগুলো যত বড়ই কেনা হোক না কেন রান্নার পরে ছোট হয়ে যাবে। প্রথমে পাগুলো কেটে নিতে হবে। একটা ধারালো কেচি দিয়ে পাগুলো কেটে নিতে হবে। এভাবে করে করাতটা এমনভাবে ফেলতে হবে যে ভিতরে একটা খাবারের থলি থাকে, থলিটা যেন বের করা যায়, মগজ বের হয়ে না যায়। পরে মাথার চোঁচগুলো কেটে ফেলতে হবে। এইভাবে মাথার দুই সাইড থেকে অল্প অল্প করে কেটে নিতে হবে যাতে মগজ না বের হয় আর মশলাও ভিতরে ঢোকে। পিছনটা এভাবে একটু কেটে নিব আর মাঝের খোসাটা ভালোভাবে ফেলে দিতে হবে। বুকের অংশটা রেখে পিঠের খোসাটা ফেলে দিতে হবে। ফেলার সময় খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। পিছনে একটা ওয়েন থাকে, ওই ভেনটা ফেলে দিতে হবে। কেটে ভেনটা বের করার কারণে মাছের ভিতর পর্যন্ত মশলা, লবণ সব কিছু ঢুকবে। সবগুলো মাছ কাটা হয়েছে। কাটার পরে আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে প্রথমে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ প্রথমে ভালোভাবে দিয়ে দিতে হবে মাছের মধ্যে প্রথমেই যাতে লবণটা ঢুকে। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। মাছ মাখার সময় পানি না থাকে, পানি থাকলে লবণটা পানির সঙ্গে চলে যায়, মাছের ভিতরে ঢোকে না। প্রথমেই লবণ মাছের মধ্যে যাতে ঢোকে সেজন্য ভালোভাবে লবণ মেখে দিতে হবে। এটা মেখে রাখার কোনো প্রয়োজন নেই। মাখা হলেই আমি সরাসরি একটি প্যানে হাফ কাপ মাছগুলো ভেজে নেব।
তেল দিয়ে
মাছ দেওয়ার সময়
একটু লম্বা করে ফ্রাই প্যানের সঙ্গে চাপ দিয়ে লম্বা করে দিতে হবে।
এক সাইড ভাজা হলে প্রতিটি মাছ সাবধানে উল্টাতে হবে। একটা সাইড ভালোভাবে ভেজে আমি অপর সাইডটা উল্টিয়ে
গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত ভেজে নিব।
যারা ঝাল খেতে পছন্দ করেন হলুদের সঙ্গে শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। অপর দিকটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রয়োজনের তুলনায় দু একটি মাছ বেশি দিতে হয়।
অনেক সময় মাথার কাছ থেকে দু একটি মাছ ছুটে যেতে পারে। সাবধানে উল্টিয়ে ভেজে নিতে হবে। একবার শক্ত হয়ে গেলে আর ভাঙার সম্ভাবনা থাকবে না। মাছগুলো ভাজা হয়েছে। সবগুলো ভাজা মাছ দ্রুত প্যান থেকে একটি প্লেটে তুলে নিচ্ছি। বেশি সময় ভাজা যাবে না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। ভাজা তেল রান্নার মধ্যে দিয়ে দিব। টুথপিক গেঁথেও মাছগুলো ভাজলে মাছ বড় থাকে। পরের মাছগুলো আমি লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি, যাতে ভাজার পরে মাছগুলো লম্বা থাকে, ছোট না দেখায়। ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি যাতে মাছগুলো কাঁচা না থাকে। ভাজা তেল ঢেলে রেখে প্যানটা ধুয়ে নিতে হবে, নতুবা মশলা পুড়ে যাবে। আমি নিয়েছি 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, একটা নারকেলের অর্ধেক বেটে নিয়েছি, 1 বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজের বেরেস্তা নিলাম 1 বাটি, 5-7টি এলাচ বেটে নিয়েছি। আরও নিয়েছি 2 টুকরা দারচিনি, 3-4টা এলাচ, 2টো তেজপাতা, 1 টেবিল চামচ শুকনা মরিচ গুঁড়া, আরও দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। একটি প্যানে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে 1 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালারের হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, 3-4টা দারচিনি, 2 টুকরা এলাচি, 2টা তেজপাতা দিয়ে দিলাম। 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বাটা নারকেল দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এলাচ বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষানো ভালো হলে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন নারকেল থেকেও তেল ছেড়ে দেবে, গন্ধ বেরোয় আসবে, এই পর্যায়ে 1 কাপ পানি দিয়ে দেব। মশলা ফুটে উঠলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দু একবার ফুটে উঠলে মাছগুলোকে আরেকবার উল্টিয়ে দেব। খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কয়েকটি কাঁচামরিচ দিলাম। এখন দিয়ে দেব 1 চা চামচ চিনি ও 1 টেবিল চামচ গুঁড়া দুধ সামান্য পানি দিয়ে গুলে দিয়ে দেব। গুঁড়া দুধ না দিয়ে লিকুইড দুধ দিতে পারেন। এই চিনির কারণে খুব একটা মিষ্টি লাগবে না, স্বাদটা ভালো আসবে। তৈরি হয়ে গেল গলদা চিংড়ি মাছের মালাইকারি।
নারিকেল বাটা দিয়ে চিংড়ির মালাইকারি। এবার আমি একটি বক্সে তুলে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ রাখেন ও নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ।